বন্ধুগণ, ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুই বৃদ্ধ মা বাবা, এরা একেবারে পথে বসে গেছে, একেবারে রাস্তার উপর রয়েছে। দেখেন রাস্তার পাশে, মেইন হাইওয়ে রাস্তার পাশে কিন্তু দুইটি বৃদ্ধ মা বাবা বসে আছে। মানে আমি কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। তাদের কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো তাদের সাথে চলুন একটু কথা বলি। আচ্ছা খালা, আপনারা এইখানে কেন?
কেন বাবা, বাড়ির মধ্যে খাওয়ার অসুবিধা, কেডা খাওয়াইবো? ভূত একটা পাগলা, মাওলানা মেসিয়া দূরে বানালাম আমার বুঝারে। আমার এই বুঝ তোমার দুধ ভাই ভূতের হয়ে গেছে। মানে আমার ভূতে কিচ্ছু কাজ করতে পারে না।
আচ্ছা খালা, আমি বলি,
করে কেডা খাওয়াইবো?
আচ্ছা খালা,
দুইজন মানুষ রুগী বাবা।
আচ্ছা আমি বলি, আপনি কি আমাদের এই যে যেসব ভাইয়েরা আছে যারা সবসময় মানুষের পাশে থাকে, তাদের কিছু বলতে চান আপনি?
আমার চিকিৎসাটা করে দেও বাবা, তোমরা আল্লাহ ভালো রাখবো। আমি বঙ্গু, আমি বেড়ারে গোসল করাইতে পারি না, হাতে চারটে ভাত তুলে লাগাইতে পারি না, হাতে অজু করতে পারি না, পানি লইতে পারি না।
আপনি
আমার আল্লাহ এরম গেলে বানাইলো। আমি সবসময় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা সব সময় জপি। আমি পায়খানা ওরে পানিটা চুরি খরচ করতে পারি না বাবা। আল্লাহ আমার এরম বানাইছে। আমি এই I phi বেরিয়ে আসলাম, গাড়ির তলে পড়েছি বাবা।
আসলে বন্ধুগণ, সে বোঝাতে চাচ্ছে যে তাদের যদি একটু চিকিৎসা বা একটু থাকার একটা ভালো মানে আশ্রয় হতো, সেটাই কিন্তু সে বোঝাতে চাচ্ছে। তো আমি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। তাদের যদি কোনো সহযোগিতা করতে চান, ইনবক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যদি তাদের কিছু পাঠাতে চান, ভাই আমার খুব রিকোয়েস্ট করছি, যদি কেউ পাঠাতে চান কিছু পাঠাবেন এবং আমরা চেষ্টা করব তার জন্য কিছু করার। হয়তো ক্যামেরার সামনে দিতে পারছি না, পিছনে কিছু টাকা দিয়ে যাব। আর আপনারা যদি তাদের সহযোগিতা করতে চান অবশ্যই সহযোগিতা করবেন।
এই যে।
সবাইকে ধন্যবাদ।